এত সুন্দর গিফট দিয়েছে আমার ছোট বোন, আর এগুলো আজকে আমাদের দিল আমাদের অ্যানিভার্সারি উপলক্ষে। আজকে তো 13ই ফেব্রুয়ারি, আগামীকালকে হচ্ছে 14ই ফেব্রুয়ারি, ভ্যালেন্টাইন্স ডে প্লাস হচ্ছে ফাল্গুন। আগামীকালকে এই শাড়িটা আমার খুবই কাজে লেগে যাবে। তো এত সুন্দর গিফটের জন্য ওকে আমি ধন্যবাদ জানাচ্ছি। Matching matching. Hello guys, আসসালামু আলাইকুম। আমি Putul's Family Vlog থেকে পুতুল বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো এখন হচ্ছে রাত 12টা 1 বাজে। তো আমি আর আমার হাজব্যান্ড অলরেডি ঘুমিয়ে পড়েছিলাম। তো আমার ছোট বোন গিয়ে আমাদের ডেকে তুললো, বললো ওর রুমে আসার জন্য। তো এসে দেখি এখানে আম্মু, আব্বু, ভাইয়া, ভাবি তারা সবাই বসে আছে। তো আজকে হচ্ছে রাত 12টা 1 হয়ে গেছে, মানে 13ই ফেব্রুয়ারি। আজ হচ্ছে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি। তো সবাই আমাদেরকে ডেকে এনে একটা সারপ্রাইজ দিল এত রাতে।
Happy anniversary.
খুবই ভালো লাগছে যে আমার পুরো পরিবার আমাকে আর আমার হাজব্যান্ডকে ম্যারেজ অ্যানিভার্সারির এত সুন্দর একটা সারপ্রাইজ দিয়েছে। তো আমরা সত্যিই অনেক খুশি হয়েছি। তো আমরা হচ্ছে বিকেলবেলা আমি আমার হাজব্যান্ড আমরা হচ্ছে রামসাধুর মেলায় গিয়েছিলাম। তো সেখান থেকে ফিরে খুবই টায়ার্ড লাগছিল, তাই আমরা হচ্ছে ঘুমিয়ে পড়েছিলাম। তো আমার ছোট বোন কিছুক্ষণ আগে আমাদের রুমে গিয়ে বলতেছে, আপু একটু কিছুক্ষণের জন্য আমার রুমে আয়, আমার রুমের জন্য কিসের শব্দ করতেছে, ভয় লাগে, একটু আয়। তো আমি আর আমার হাজব্যান্ড আসলাম, এসে দেখি ওর রুম অন্ধকার। তো আমি যখন লাইটটা অন করলাম, দেখি যে রুমের ভিতরে আম্মু, আব্বু, ভাইয়া, ভাবি তারা সবাই বসে আছে আর রুমটা খুব সুন্দর করে সাজানো। তো তারা যে এই অল্প সময়ের মধ্যে ছোট্ট পরিসরে এত সুন্দর করে আমাদের জন্য একটা সারপ্রাইজের অ্যারেঞ্জ করেছে, এজন্য আমি সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর তারা যেটা মনে রেখে আমাদেরকে এত সুন্দর করে মানে অবাক করার মতোই সব কিছু। তো যাই হোক, এত রাতে আর আমরা সেজে গুজে ভিডিওটা করলাম না, যে যেভাবেই ছিলাম ওভাবেই আমি ভিডিওটা শ্যুট করেছি। এটা একটু আপনারা স্কিপ করে যাবেন। আর সবাই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। এখন হচ্ছে আমি আম্মু আব্বুকে খাওয়াবো।
একটু নাও, একটু নাও, একটু নাও।
তো এখন চলে আসছি সবার সঙ্গে ফান করার জন্য। তো এখন হচ্ছে আমি আমার হাজব্যান্ডের গালে কেক মাখিয়ে দিব। আর এখন একে একে আমি আমার বোনকে, ভাবিকে, ভাইয়াকে সবাইকে কেক মাখাবো। এই যে আমার বোনকেও মাখিয়ে দিলাম, এখন শুধু ভাবির পালা। এই যে ভাবিকেও এখন মাখিয়ে দিব।
আর এখন বাকি রইল ভাইয়া। আমি অবশেষে ভাইয়ার গালেও কেক মাখিয়ে দিব। যেহেতু এত সুন্দর পার্টির আয়োজন করেছে তারা, তাদের সঙ্গে এই ফানটা না করলে কি চলে? তো অনেকক্ষণ ফান করার পরে এখন আম্মু আব্বু চলে আসছে আমার হাজব্যান্ডকে গিফট দেওয়ার জন্য। তো তারা আমার হাজব্যান্ডকে দুইজনে দুইটা খুবই সুন্দর টি শার্ট গিফট করলো। এরপরে ভাইয়া আর ভাবি তারা দুইজনে মিলে আমাকে খুবই সুন্দর একটা কাঞ্জিবরম শাড়ি উপহার দিল। শাড়িটা খুবই সুন্দর ছিল, যেটা আমি পরবর্তীতে তোমাদেরকে দেখাবো। এরপর আমার ছোট বোন আমাকে আর আমার হাজব্যান্ডকে দুইজনকে গিফট দিল। আমার হাজব্যান্ডকে একটা খুবই সুন্দর পাঞ্জাবি আর আমাকে খুবই সুন্দর একটা শাড়ি গিফট করলো, যেটা আগামীকাল 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে প্লাস ফাল্গুন, এটা আমরা আগামীকালকে পরতে পারবো। তো শাড়ি আর পাঞ্জাবিটা খুবই সুন্দর ছিল।
ছোট বোন এটা দিয়েছে আমাকে অ্যানিভার্সারি উপলক্ষে। আজকে হচ্ছে 13ই ফেব্রুয়ারি, আগামীকালকে 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, ফাল্গুন, দুইটা দিনই আমার একটা শাড়ি কাজে লেগে যাবে। তো অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।
ধন্যবাদ তোমাদেরকেও।
ম্যাচিং করি দুইটা।
আলাদা।
এই হচ্ছে আমার হাজব্যান্ডের পাঞ্জাবি, খুবই সুন্দর পাঞ্জাবিটা, হোয়াইটের ভিতরে ইয়েলো কালারের ফুল, আর তার সঙ্গে ম্যাচিং করে আমাকে একটা কাপড়ও দিয়েছে। তো আজকে হচ্ছে 13ই ফেব্রুয়ারি আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি, আর আগামীকালকে হচ্ছে 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে প্লাস হচ্ছে ফাল্গুন, তার সঙ্গে শবে বরাতও। যেহেতু আগামীকালকে পবিত্র শবে বরাত, মনে হয় না যে আগামীকালকে আমরা কোথাও বের হব। যখন মানে এটা পরে আমরা কোথাও বের হব তখন অবশ্যই তোমাদের সাথে ভিডিও শেয়ার করব, কিন্তু মনে হয় না আগামীকালকে আমাদের বের হওয়া হবে। তো শাড়িটা আর পাঞ্জাবিটা খুবই সুন্দর ছিল। আর এটা হচ্ছে আমার ভাইয়া এবং ভাবির দেওয়া শাড়ি, শাড়িটা কিন্তু খুবই সুন্দর। আর এই পাশে হচ্ছে আম্মু আব্বুর দেওয়া টি শার্ট, যেটা আমার হাজব্যান্ডকে গিফট করেছে, এটাও কিন্তু খুব সুন্দর।
তো এখন হচ্ছে রাত 12টা 1 বাজে। তো অলরেডি তো 13ই ফেব্রুয়ারি চলে আসছে। তো আমি আমার হাজবেন্ড হচ্ছে ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু আমার ছোট বোন আমাদের রুমে গিয়ে আমাদের ডেকে তুললো, বললো কিছু ইম্পর্টেন্ট কথার জন্য ওর রুমে আসার জন্য। তো এসে দেখে তো আমরা খুবই অবাক। এসে দেখে আম্মু, আব্বু, ভাইয়া, ভাবি এবং সবাই ছিল রুমে আমাদের সারপ্রাইজ দেওয়ার জন্য। তো আজকে যেহেতু আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি, তো সবাই মিলে আমাদের খুব সুন্দর একটা ছোট্ট করে ঘরোয়াভাবে সারপ্রাইজ দিল। তো আমি ভাইয়া ভাবির কাছ থেকে খুব সুন্দর একটা শাড়ি পেয়েছি। শাড়িটা খুবই সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে, এই যে দেখাচ্ছি। আর আমার বোনের কাছ থেকে আমি একটা এই যে বসন্তের শাড়ি গিফট পেয়েছি। তো যেহেতু এখন 12টা 1, অলরেডি তো 13ই ফেব্রুয়ারি চলে আসছে, আগামীকালকে ভ্যালেন্টাইন্স ডে প্লাস হচ্ছে ফাল্গুন। তো আমি ফাল্গুনে এই শাড়িটা পরতে পারবো ভ্যালেন্টাইন্স ডেতে। তো আমি আমার পুরো ফ্যামিলিকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর সুন্দর গিফট দেওয়ার জন্য। আমার হাজব্যান্ডের জন্য আমার আম্মু আব্বু গেঞ্জি দিয়েছে, তারপরে পাঞ্জাবি গিফট পেয়েছে। তো ওরা যে এই অল্প সময়ের ভিতরে এত সুন্দর করে আয়োজন করেছে আমি ভাবতে পারিনি, কারণ বিকেলবেলা আমরা একটু ঘুরতে বের হয়েছিলাম, তো তখন আমরা ঘুরতে যাওয়ার পরে হয়তো এই প্ল্যানগুলো করেছে, বাসা থাকলে হয়তো করতে পারতো না। তো এসে আমরা খুবই টায়ার্ড ছিলাম, তাই ঘুমিয়ে পড়েছি। তো এখন এই যে 12টা 1-এ সবাই মিলে সারপ্রাইজ দিল। এত সুন্দর সারপ্রাইজ দেওয়ার জন্য আমি তো আমার ফুল ফ্যামিলিকে খুব মানে ধন্যবাদ জানাচ্ছি। তো আপনারা দোয়া করবেন আমাদের মানে সুন্দর জীবনের জন্য, যাতে আমরা দীর্ঘ জীবন এভাবে সুন্দরভাবে কাটাতে পারি। তো আজকে আর বেশি কথা বাড়াতে চাচ্ছি না, যেহেতু অনেক রাত্র হয়ে গেছে, আবারও আমরা ঘুমাতে যাব। তো এখন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো সবাইকে খোদা হাফেজ।